বিসমিল্লাহির রহমানির রহিম। আর নয় ভোট কেন্দ্র, ইভিএম বা ব্যালট পেপার, ঘরে বসে নিরপেক্ষ ভোট দিব। নির্বাচন বিষয়ে উপস্থাপনা Mohammad Maidul Islam Sohan, M S C L L B, Bhurungamari, Kurigram. Mobile zero one seven six one three zero nine seven five two. বাংলাদেশের চাকরিজীবী সহ সকল ভোটার কর্মস্থলে বা বাড়িতে থেকে ভোট প্রদান করতে পারবে। এতে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ভোট কাস্ট হবে। ভোট গ্রহণ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত এবং ফলাফল প্রকাশ বিকাল চারটা এক মিনিটে। বাংলাদেশ ইলেকশন অ্যাপস বা star one zero five hash dial করে ভোট প্রদান করতে হবে। এনআইডি নম্বর ও জন্ম তারিখ দেওয়ার পর নিজের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর দিতে হবে এবং ছয় ডিজিট ওটিপি কনফার্ম করতে হবে। নিজের এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করার নম্বর ছাড়া ওটিপি যাবে না। মৃত ব্যক্তি, বিদেশে অবস্থানরত ব্যক্তি এবং জেল হাজতে ব্যক্তি ভোট প্রদান করতে পারবে না। নির্বাচন চলাকালে কোনো প্রতিনিধি গণসংযোগ বা কারো নিকট ভোট চাইলে কিংবা বিশৃঙ্খলা করলে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। প্রদত্ত প্রক্রিয়া সম্পন্ন করে সাবমিট না দেওয়া পর্যন্ত ভোট প্রদান সম্পন্ন হবে না। নির্বাচন কর্মকর্তার করণীয় বিষয়। নির্বাচন কর্মকর্তা ওয়েবসাইটে প্রতিদিনের তথ্য হালনাগাদ করবেন। নির্বাচনকালীন সময়ে সার্ভারে কোনো সমস্যা সৃষ্টি করা যাবে না। ঠিক বিকাল চারটা এক মিনিটে ফলাফল প্রকাশ করবেন। কোনো কোনো প্রকার সার্ভার সমস্যা সৃষ্টি হলে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো ব্যক্তি মারা গেলে করণীয়। মৃত ব্যক্তির পরিবার সাত দিনের মধ্যে অনলাইনে মৃত সনদের জন্য আবেদন করবেন। পৌর, সিটি বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা মেম্বার সাত দিনের মধ্যে যাচাই করে মোট পনেরো দিনের মধ্যে মৃত সনদ প্রদান করবে এবং সনদের রিসিভ কপি সংশ্লিষ্ট নির্বাচন অফিসের মেইলে প্রেরণ করবে। প্রতিনিধি বিলম্ব করলে এক হাজার টাকা জরিমানা এবং মৃত ব্যক্তির পরিবারে বিলম্ব হলে এক হাজার টাকা জরিমানা করা। বিদেশে গমন ও আগমন করলে করণীয়। ইমিগ্রেশন অফিসার বিদেশে গমন বা আগমন ব্যক্তির নিকট নির্দিষ্ট ফরমে রিসিভ কপি গ্রহণ করে সংশ্লিষ্ট নির্বাচন অফিসের মেইলে প্রেরণ করবেন। বিলম্ব হলে দায়িত্বরত কর্মকর্তাকে এক হাজার টাকা জরিমানা আরোপ করা। জেল হাজতে প্রেরণ বা হাজত থেকে বের হওয়া ব্যক্তির তথ্য। জেল কর্তৃপক্ষ হাজতি ব্যক্তির নিকট থেকে নির্দিষ্ট ফরমে রিসিভ কপি সংশ্লিষ্ট নির্বাচন অফিসের মেইলে প্রেরণ করবে। বিলম্ব করলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে এক হাজার টাকা জরিমানা করা।
এমপি, মেয়র, চেয়ারম্যান প্রার্থী কমপক্ষে মাস্টার্স পাস এবং ভাইস চেয়ারম্যান ডিগ্রি পাস ও মেম্বার এইচএসসি পাস হতে হবে। পরীক্ষার রেজাল্ট কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। উপজেলা পরিষদ নির্বাচন উপস্থাপনা করে দেখানো হলো। বাংলাদেশ ইলেকশন অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে বা star one zero five hash dial করে পরবর্তী নির্দেশনা অনুসরণ করে ভোট প্রদান করে ভোট প্রদান সম্পন্ন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, স্মার্ট ইলেকশন অ্যাপসটি বাংলাদেশ ইলেকশন অ্যাপস নামে পরিবর্তিত হবে। মোবাইলে স্ক্রিন দেখানো হচ্ছে, সেখানে আমাদের বিডি ইলেকশন অর্থাৎ বাংলাদেশ ইলেকশন অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে বাংলাদেশ ইলেকশন নির্দিষ্ট কিছু তথ্য চলে আসবে। যেখানে চলমান নির্বাচনটি সিলেক্ট করতে হবে এবং নির্দেশনা অনুসরণ করে ভোট প্রদান সম্পন্ন করুন এবং ফলাফল দেখুন। এখানে আমরা জাতীয় সংসদ নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, পৌরসভা নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন এবং অন্যান্য নির্বাচনের তথ্য দেওয়া আছে। আমরা এখান থেকে উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমাদের এরকম চলে আসবে। আপনার জাতীয় পরিচয়পত্রটি নম্বরটি লিখুন। আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিলাম। আপনার জন্ম তারিখ লিখুন, আমরা জন্ম তারিখটি দিয়ে দিলাম এবং এখানে নেক্সট বাটন চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বারটা দিন। যে এনআইডি নাম্বারটা লিখছি ওই এনআইডি দিয়ে নাম্বারটা, যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখতে হবে। আমার মোবাইল নাম্বারটা দিলাম, আবার আমি নেক্সট চাপলাম। চাপার পরে মোবাইলে ওটিপি যাবে এবং তিন মিনিট সময় দেবে। তিন মিনিট আমরা ওটিপিটা কনফার্ম করলাম এবং এখানে যোগফল যাচ্ছে একটা, যোগফলটা কমপ্লিট করলাম, করে নেক্সট চাপলাম। নেক্সট চাপার পরে এখানে উপজেলা চেয়ারম্যান প্রার্থী যে কজন আছে যে কোনো একটা আমরা সিলেক্ট করব। একটা সিলেক্ট করব, করার পরে আমরা একটা সিলেক্ট করছি, করে নেক্সট চাপলাম। এখানে মার্কা এবং সব কিছু দেওয়া আছে। ভাইস চেয়ারম্যান ফিমেল অর্থাৎ মহিলা ভাইস চেয়ারম্যানের যে তথ্যটা আসছে, আমরা এখানে কাকে ভোট দেবো তাকে আমরা সিলেক্ট করলাম এবং নেক্সট চাপলাম। এর মধ্যে পরবর্তীতে আসলো ভাইস চেয়ারম্যান, এখানে আমরা যাকে ভোট দেবো তাকে আমরা সিলেক্ট করলাম, যে নেক্সট চাপলাম। নেক্সট চাপার পরে এখান থেকে আমি যাকে যাকে ভোট দিয়েছি এখানে চলে আসছে। আপনি যে সকল প্রতিনিধিকে ভোট দিয়েছেন তার তালিকা সঠিক হলে সাবমিট করুন। এখানে আমরা যাকে যাকে ভোট দিয়েছি এখানে তার তালিকা চলে আসছে। এবং এখানে একটা ইয়া বিষয় হচ্ছে যে ভোট প্রদান সম্পন্ন করে তিরিশ টাকা সম্মানী বোনাস উপভোগ করুন। আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে ওটিপি যাওয়ার জন্য সেই মোবাইলে তিরিশ টাকা চলে যাবে। আমরা এরপরে সাবমিট করলাম। সাবমিট করার পরে এখানে যে ধন্যবাদ, ভোট প্রদান করা সম্পূর্ণ হয়েছে, বিকাল চারটা এক মিনিটে নির্বাচন ফলাফল প্রকাশিত হবে, ধন্যবাদ। আমরা ওকে দিলাম।
আচ্ছা, আমাদের ভোট প্রদান শেষ। এখন আমরা পরবর্তীতে যদি আমরা আবার চাপি, আমাদের এখানে ওই ব্যক্তির এনআইডি নাম্বার আর পরবর্তীতে আসবে না, এখানে দেখাবে যে ভোট প্রদান সম্পন্ন হয়েছে। আচ্ছা, ভোট প্রদান শেষে ঘরে বসেই ফলাফল বিকাল চারটে এক মিনিটে অ্যাপে, ওই নির্দিষ্ট অ্যাপে ফলাফল আমরা দেখতে পাবো, অথবা star one zero five hash dial করে ফলাফল দেখা যাবে। আচ্ছা, এখানে আমরা যেহেতু ফলাফল দেখবো, ফলাফল দেখার জন্য আমরা সেমভাবে এখন উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ এটা আবার সিলেক্ট করবো। করার পরে এখানে চলে আসবে যে উইনার পারসন কে কে উইনার হয়েছে, চেয়ারম্যান কে হয়েছে, মহিলা ভাইস চেয়ারম্যান কে হয়েছে এবং পুরুষ ভাইস চেয়ারম্যান কে হয়েছে সেটা চলে আসছে। এখন আমরা বিস্তারিত ফলাফল যদি দেখতে চাই, যে বিস্তারিত ফলাফল চাপ দেওয়ার পরে এখানে উপজেলা চেয়ারম্যান যারা যে ভোট পাইছে যে মার্কা অনুযায়ী তার তথ্য আসবে এবং তারপরে নেক্সট চাপবো। নেক্সট চাপলে যে পরবর্তী যে ভাইস চেয়ারম্যান ফিমেল তার তথ্য আসছে। সেমভাবে নেক্সট চাপলো এবং চাপার পরে আমরা দেখতেছি যে এখানে পুরুষ ভাইস চেয়ারম্যান যেটা আছে, পুরুষ ভাইস চেয়ারম্যান তথ্য চলে আসছে। এই হলো আমাদের নির্বাচন প্রক্রিয়া। আমরা এইভাবে নির্বাচন দিলে আমাদের এখানে লাগবে না কোনো ব্যালট পেপার, ভোট কেন্দ্র বা প্রিজাইডিং অফিসার বা এখানে বলেন যে পোলিং এজেন্ট, কোনো কিছু লাগবে না। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আপনার এই বিষয়ে যদি কোনো মতামত থাকে একটু মতামত দিবেন, সংশোধন থাকলে সংশোধন অবশ্যই মতামত দিবেন এবং এই বিষয়টা যাতে প্রধানমন্ত্রী দপ্তরে যায় সে জন্য আপনারা সকলে একটু প্রচেষ্টা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।